আর লোডশেডিং এর ব্যাপারে আমি যতটুকু জানি, গ্রামে গঞ্জে যাতে কম লোডশেডিং হয় সে ব্যাপারে বোধহয় একটা নির্দেশনা আছে আর কি, ওদিকে খেয়াল রাখার জন্য। কারণ শহরে তো সবারই একটা বিকল্প ব্যবস্থা থাকে, কিন্তু গ্রামের মানুষ কিন্তু লোডশেডিং এ সবচেয়ে বেশি কষ্ট পায় এবং এই সময় এই গরমে সবচেয়ে বেশি সাফার করে শ্রমজীবী যারা, যারা রিক্সা চালায়, যারা মোটর চালায়, এদের। তো আমাদের এই নির্দেশনাগুলো আমরা আমাদের হেলথ ওয়ার্কারদের মাধ্যমে শুধু ঢাকায় তো করলে হবে না, সারা দেশে, যেমন চুয়াডাঙ্গা না যশোরে বোধহয় সবচেয়ে বেশি, তাই না? আমি আজকে যশোরের সিভিল সার্জনের সঙ্গে কথা বলছি, চুয়াডাঙ্গারও, এবং এটা আমরা মনিটর করবো। আমি ওদেরকে বলছি যে মনিটর করার জন্য। আপনাদের তো কিছু বলবো।
স্বাস্থ্যমন্ত্রী, যেটি হলো যে আপনার ছুটি তো 7 দিন বাড়ানো হচ্ছে স্কুল কলেজে, তো সামনে মেতে আমরা শুনছি যে আরো বেশি তাপমাত্রা বাড়বে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কালকে শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে আপনাদের এবং আবহাওয়া অফিসের পরামর্শ তারা এটা বাড়িয়েছে। তো সামনে কি দেখছেন?
পরিস্থিতি বুঝে আমরা যদি মনে করি ডেফিনেটলি আমরা বাড়াবো, এতে কোনো সন্দেহ নেই, কারণ বাচ্চাদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া যাবে না। আপনি কিছু বলেন না।
মাননীয় মন্ত্রী, ডেঙ্গু পরিস্থিতি।
সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে বাচ্চা এবং বয়স্করা। আজকে সকালে আমি এখানে আমরা সবাই মিলে জুমে সারা বাংলাদেশের যত হাসপাতাল আছে সব পরিচালক এবং সিভিল সার্জন সবার সাথে জুম মিটিং করি। আমার কয়েকটা নির্দেশনা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে এই মানে কি গণসংযোগের মাধ্যমে, মানে কি বলে মিডিয়ার মাধ্যমে সবাইকে যেন বলা হয় যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায় এবং হাসপাতালগুলোতে কোনো কোল্ড কেস এখন ভর্তি করতে না করতে। কোল্ড মানে বলে কি যে একটা হার্নিয়া এক মাস পরে করলে কোনো অসুবিধা হবে না, একটা গোল বাড়া যেটা একুট না সেটা 2 সপ্তাহ পরে করলে, মানে হাসপাতালটাকে খালি রাখার জন্য বলছি যে যদি এরকম চাপ হয় তাহলে বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে যেন সেটা মানে ভর্তি করা হয়। এখন কোল্ড কেস কয়েকদিন বন্ধ থাকবে। আর আমাদের স্যালাইন এবং আমাদের ওরাল স্যালাইন থেকে শুরু করে সবার কাছে আমি আলাপ করছি। আমি একটা অ্যাপ খুলছি যে আমাদের মধ্যে সাথে সাথে যেন জানানো হয় কোনো জায়গায় কোনো ক্রাইসিস হলে। আমরা এটা এখন পর্যন্ত আমি মনে করি আমাদের কন্ট্রোলে আছে, তবে প্রকৃতির সাথে তো আমাদের কারো হাত নাই, এটা আমরা মেনে নিতে হবে এবং এটাকে মেনেই আমাদের চলতে হবে। ধন্যবাদ। এবার আপনাদের আপনি কিছু বলবেন?
আপনি সেই সাথে কথা বললেন, অ্যাপ খুলেছেন এবং আর কোন সিদ্ধান্ত বা কি করবেন আপনারা?
সিদ্ধান্ত বললাম তো যে হাসপাতালে আমরা যে কিছু সতর্কতা, পাতলা ও হালকা রঙের পোশাক পরবেন, বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করবেন, শরীরের পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম, চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন, মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান, প্রস্রাবের রং খেয়াল রাখবেন, প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ, সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন, চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়। আর আমার নির্দেশনার মধ্যে যেটা আমি বলছিলাম যে হাসপাতালের কোল্ড কেসগুলো ভর্তি না করার জন্য।
আর হিট স্ট্রোক যেটা হয় সেটার লক্ষণগুলো হচ্ছে শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায়, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিভ্রম, খিঁচুনি। এই মেসেজগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এবং হিট স্ট্রোকের যে প্রাথমিক চিকিৎসা, হিট স্ট্রোক বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে। এই নির্দেশনা আমরা সারা দেশে প্রত্যেকটা হাসপাতালে আমরা ছড়িয়ে দিয়েছি। এটা ওনাদেরকে দিয়ে দিন।
মাননীয় মন্ত্রী।